এবার রসুল বলেন মান যে প্রতিদিন দশ বার সুরা এখলাস পড়বা বানাল আলমিন তার জন্য জান্নাতে একটা ঘর বানাবে জান্নাতে ঘর আচ্ছা লন্ডনে যদি কারো দুশো পঁয়ষট্টিটা বাড়ি হয় লন্ডনের কোন মন্ত্রীর বাড়ি বাংলাদেশে একটা আছে আচ্ছা আমেরিকার কোন মন্ত্রীর বাড়ি বাংলাদেশে একটা আছে তো বাংলাদেশিদের বাড়ি লন্ডনের দুশো পঁয়ষট্টিটা হবে কেন উত্তর দেন না কেন হবে ওরা আমাদের দেশে করে না আমরা ওখানে করতে গেলাম কেন ও দেশপ্রেম যে এই জন্য আর আমরা যারা জীবনে কখনোই বিদেশে বাড়ি করি নাই বাড়ি করার স্বপ্ন দেখি নাই আমরা হলাম রাষ্ট্রদ্রোহী কি বলছি বলেন কথায় কথা দেশ বিরোধী দেশ বিরোধী আমরা যারা আপনাদের কাছ থেকে টাকা তুলে আপনাদের বাচ্চাদেরকে খাওয়াই জোরে বলেন আমরা আপনাদের কাছ থেকে টাকা তুলে আপনাদের বাচ্চাদেরকে খাওয়াই বাংলাদেশের কোন কোন মোহতামের বিদেশে বাড়ি আছে আমার জানা নাই কে জানে থাকতেও পারে হ্যাঁ জোরে কন্যা বাংলাদেশের কোন মোহতামেমের বিদেশে বাড়ি আছে আমি কিন্তু বাংলাদেশের দুর্নীতির তালিকা একশো তিন নম্বর দুর্নীতিবাজের তালিকা আমার সিরিয়াল কত অলিপুরিসা বললেন এক নম্বর আমি হলাম একশো তিন নম্বর কি অপেক্ষা করুন দেখা হবে হাসরে ময়দানে বলেন না ইনশাল হাসরে ময়দানে কি হবে ইনশাআল্লাহ এখন যদি বলেন এই এখন আবার বলে তুমি এই কথা বলছো কেন তুমি এই কথা বলছো কেন এর জন্য হইতে পারে আবারও কিছু হবে আবারও হ্যান্ডকাপ হবে আবারও ডান্ডা হবে আবারও কিছু হবে বলি এগুলো হইতে পারে তবে যেটা বলছি এটাও ঠিক এগুলো তো হইতে পারে পারে কি পারে না মানুষ লেকিন হাসনের ময়দানে আবার দেখা হবে এটাও ঠিক আমার আমার সামনে মানুষ বলতো উপরের নির্দেশ তা আমি মনে মনে কইতাম উপরের উপরে আরো উপর আছে কি বলতো বলেন উপরের উপরে কি আছে এই জন্য উপর আছে না নাই বলেন উপর উপর আছে উপর আছে উপরের উপর আছে বলেন উপরের উপর কি এই উপরের উপরে এই জন্যই উপরের উপর বানাও যে না না আসামাদ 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 না আল হাই

যে হয় আগে মরবে অথবা তুমি আগে মরবা কি এমন একজনকে ভালোবাসো যিনি কখনো মরবেন না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তিনি কে আল্লাহ হাই হাই কে ভালোবাসো ভরসা হাই এর উপরে করো আল্লাজি লা ইয়ামুত যিনি কখনো মরবেন না আجیب বিষয় হলো আমাদের একজন बुजुर्ग আছেন হযরত মাওলানা নুরুল হক সব হুজুর বড় গ্রামের হুজুর হযরত ওলামা بدر হযরত রাহমাতুল্লাহ আলাইহ সুজুগ খলিফা হযরত মাওলানা নুরুল হক সাহেব বট ও মোহতামেম হুজুর এক আজীব কথা বলেন হুজুর বলেন যে হাইয়ের সাথে যদি সম্পর্ক হয় তো তুমিও হয়ে যাবা হাই এই জন্য জান্নাতিদেরকে আল্লাহ এমন এক হায়াত দিবেন যে হায়াতের পরে আর মত নাই জান্নাতিদেরকে কেমন হায়াত দিবেন যে হায়াতের পরে কি নাই যে হায়াতের পরে আর কি নেই মত না কারণ তুমি হাইয়ের সাথে জুড়ে গিয়েছ তুমি হাইয়ের সাথে কি আজীব বিষয় আপনি দেখে থাকবেন আপনি আপনার স্ত্রীকে ভালোবাসেন আপনি স্ত্রী আপনাকে ভালোবাসে দুজন দুজনকে প্রচন্ড ভালোবাসি আমরা লেকিন ভাতের প্লেটে একটা চুল পাইছেন চুল এবার আপনি কি বলবেন ভাতে খাইছো না বাবা বাবা এত শক্ত কাম দাদা সুরালাবাদ কি লেখাম হ্যাঁ চুল কেন্দ্রে হলো এটা আরো বুঝে দাও প্রথম দিন বলবেন এখানে চুল কেন আচ্ছা সরি যা মাফ করে দেন দ্বিতীয় দিন যদি আবার পান তৃতীয় দিন যদি আবার তিনটা পান এখন এই আপনারই স্ত্রীর চুল আপনি কিন্তু এই চুলের জন্য ইটালি থেকে ইটালির শ্যাম্পু কিনেন এই চুল গোছাবার জন্য আপনি জীবনে কত কত কিছু কিনছেন শ্যাম্পু কিনছেন কিনছেন আরো কত নাম না জানা কত কিছু কিনছেন না কিনছেন না লেকিন এতটা ভালোবাসেন তার চুলকে তার চুলের জন্য আপনি এতটা খরচ করলেন লেকিন আজকে একটা চুল আপনার ফ্লেটে ভাইয়া আপনি এতটা নারাজ হলেন কেন বলে এই চুল যখন তার সাথে লাগা থাকে এটা তখন আদরের হয় এটা যখন তার থেকে বিচ্ছিন্ন হয় তখন এটা ঘৃণিত হয় ঠিক তেমনি ভাবে বান্দা আদরের কখন হবে যখন মালিকের সাথে লাগা থাকে আর বান্দা যখন মালিক থেকে ছুটে যায় তখন সারুল বাড়িয়া এটা তখন কায়নাতের সবচেয়ে নিকৃষ্ট জানোয়ার হয়ে যায় একদম মালিকের সাথে লেগে থাকে উলাই ক হোম খাইরুল বার ওরা জিম রিলের চেয়েও বেশি দামি হয়ে যায় বলেন মালিকের সাথে লেগে থাকলে কি বলেন জিম রিলের চেয়েও কি হয় আর যদি মালিক থেকে বিচ্ছিন্ন হয় শুয়োরের চেয়েও নিকৃষ্ট হয় বুঝনা কথা মালিকের সাথে সম্পর্ক এই যারা সাত তারিখে যাদের নাম আসে নাই আগে ছিল এখন নাম নাই এখন গিয়ে দেখেন তাদের জীবনের হালত কি শুধু দুই দিনের বলেন না তো এত দামি মানুষগুলো এত বেদামি হয়ে গেল কেন তাহলে বোঝা গেছে পৃথিবীর সমস্ত দাম সাময়িক ইমান আমল দাম চিরস্থায়ী বলেন একজনের পত্রিকা একজনের একটা ছবি আঁকছে ব্যাগ একটা এখানে ব্যাগ একটা এখানে আর একটা গলাত আর একটা দুই হাতে লইয়া উনি বাইক দিয়ে আর জিগা এ ভাই এয়ারপোর্টটা কোথায় এয়ারপোর্টটা কোথায় বুঝেন না আরে কাল পর্যন্ত উনি এত দামি আজকে সাত তারিখ বিকেল বেলা উনি এতটা বেদামি হইলো কেন জোরে বলেন না আজিব না দেখতেছি না আপনার ঘরে এয়ারপোর্ট টুকা বুঝেন না কথা কি কয় বলেন কিনলে এত দামি মানুষটা এত দামি হলো কেন এই জন্য বুড়ো হয় তত বাড়ে বাস্তব বাস্তব আচ্ছা ঢাকা ইউনিভার্সিটির ম্যাথমেটিক্স এর অঙ্কের বিভাগীয় প্রধান উনি ধরেন দুই হাজার দুই হাজার সালে রিটায়ারমেন্টে আসছে এখন দুই হাজার চব্বিশ চব্বিশ বছর আগে উনি ঢাকা ইউনিভার্সিটিকে কি হয়েছে অবসর গ্রহণ করছে এখন উনি ঢাকাতে নিজের বাসভবনে আছে ঢাকার কোন বাবা তার ছাত্রীটাকে তার কাছে পড়তে দেয় এখন তার মেয়েটাকে তার কাছে এখন প্রাইভেট পড়তে দেয় জোরে না তার বেশ দেওয়া উচিত তো ছিল কি রে এত বছরের অভিজ্ঞতা দিবে এখন ডাক্তার সাহেব বলেন দিবে আচ্ছা ইংরেজি প্রফেসর বিশ বছর আগে রিটায়ারমেন্টে গেছে ঢাকা ইউনিভার্সিটির বিভাগীয় প্রধান ইংরেজি এখন তার কাছে কোনো মেয়ে প্রাইভেট পড়তে যায় কোনো ছেলে প্রাইভেট পড়তে যায় যদি বাবা দিতে চায় কি বলে বাবা তুমি কিছু বুঝো তার কাছে এখন নাম্বার আছে তার কাছে কিছু আছে এখন হ্যাঁ তো ইনারে এত অভিজ্ঞতা এখন কোথায় আর একটু আগে চেয়ারম্যান সাহেব কি বললেন আমাদের হাবিবপুরের কারিসা বুঝুর বললেন বলছেন না বলছেন না বলেন হ্যাঁ তাহলে এই বুড়ো কারি সাহকে চেয়ারম্যান সব হাবিবপুরের বড় কারি সাহেব হুজুর হাবিবপুর কারি হুজুর এটা বললেন কেন তাহলে বোঝা গেছে খোরানওয়ালা যত বুড়ো হয় তত দাম বাড়ে বলে না কোরআনওয়ালা যত বুড়ো হয় তত কি বাড়ে বলেন হ্যাঁ ডাক্তারের তো তথই বছর ডাক্তারও তথই বছর নব্বই বছর হয়ে গেছে কলমার ধরতে পারে না রুগী আর যায় না কথা কয় না বাস্তব না বাস্তব বলেন না পৃথিবীর যাকে আপনি দেখবেন পৃথিবীর যে কোনো শাস্ত্রের যে কোনো মহাপন্ডিত যত বুড়ো হয় তত পচে যায় যত বুড়ো হয় তত দুর্বল হয় কোরআন যত বুড়ো হয় তত দামি ঠিক ঠিক আছে আছে মজার বিষয় হলো হল কোরআনিকিমের সাথে যেই লাগে সেই দামি যেই লাগে সেই দামি বলেন সাথে যেই লাগে সেই কি আর হলো এই পচা গণতন্ত্রের সাথে যেই লাগে সেই সেই ব্যবহৃত দাম আছে যারা সাত তারিখে আছে না তাদের আর কোন দাম নেই বলেন না বাস্তব না বাস্তব আমরা আমি সময় ধামতি পড়াতাম এক বুড়ো ছিল বুড়ো বুড়ো ওই বুড়িয়া বুড়া এই লাইট টাইট বেঁচতো বাল্ব বেঁচতো বাল্ব ছাত্ররা তার কাছ থেকে কিনে নিয়ে আসতো টিসু ছিঁড়ে ছিঁড়ে এক টাকা এক টাকা করে বেঁচতো বুঝেন নাই টিসু ছিঁড়ে প্যাকেট করে রাখতো দাদা একটা এক টাকা দুই তিন পিস এক টাকা এই বুড়ার কাছ থেকে একজন একটা লাইট কিনছে তো লাইটটা যা দেখেছে ফিউজ তো দাদা লাইটটা তো ফিউজ কহলে দুটি কম দেন ফিউজ লাইট কয় টিয়া কম দিত আচ্ছা ফিউজ লাইট কেউ দুই টাকা কম দিয়ে নিবে বিশ টাকার লাইট আঠারো টাকা দেন তো দাদা বিশ টাকার লাইট ফিউজ লাইট আমি আঠারো টাকা দিয়ে আচ্ছা গো ঠিক আছে তুমি দুই টিয়া দিয়ে নাও যাও দুই টিয়া দিয়ে কিরতাম নিতাম আমি আশ্চর্য কথা এই জন্য সব ফিউজ হয়ে যাবো সব ফিউজ হয়ে যাবো সব ফিউজ হয়ে লেকিন ইমান আমল বলা ফিউজ হবে না সব বলে ইমান আমলওয়ালা কি হবে না কোরআনওয়ালা ফিউজ হবে না কারণ এটা হাইয়ের সাথে জুড়ে গেছে কার সাথে জুড়ছে হাই হাই আল্লাযী লা ইয়ামুত যিনি জীবনে কখনো মরবেন না তার সাথে যদি জুড়ে যেতে পারো বন্ধু আল্লাহর কসম তুমি জিতে গেলা তার সাথে জুড়ে যাও সুবহানাল্লাহ